আপনি কি জানেন চায়ের সঙ্গে কি খেলে জয়েন্টের ব্যথা দূর হবে? ডায়াবেটিস রোগীদের জন্য কোন মশলাটি সবথেকে বেশি উপকারী? তেঁতুল খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? নিয়মিত ভাত খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? হাই প্রেশার রোগীরা কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে?
এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা সেরে যায়? রসুন রস, তেঁতুলের রস, আমের রস নাকি আনারসের রস? সঠিক উত্তরটি হলো রসুন রস। তেঁতুল খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? গ্যাস্ট্রিক, আলসার, হৃদরোগ নাকি হাই ব্লাড প্রেশার? সঠিক উত্তরটি হলো হাই ব্লাড প্রেশার। টক খাওয়ার পর জল খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? দাঁত, লিভার, পাকস্থলী নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো দাঁত। নিয়মিত ভাত খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? কোমল পানীয়, দই, পান নাকি জোয়ান? সঠিক উত্তরটি হলো কোমল পানীয়। কি খেলে আমাদের পেট সবসময় পরিষ্কার থাকে? পটল, আলু, মূলা নাকি গাজর? সঠিক উত্তরটি হলো পটল।
বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন।
হাই প্রেশার রোগীদের কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? রেড মিট, ডিমের কুসুম, দুধ নাকি কালো জিরা?
সঠিক উত্তরটি হলো রেড মিট। কোন ফলের রস মাথায় দিলে চুল কালো এবং চকচকে হয়? আনারসের রস, আঙ্গুর, শসা নাকি আম? সঠিক উত্তরটি হলো শসা। কোন সবজি নিয়মিত খেলে ত্বক ফর্সা হয়? গাজর, টমেটো, শসা নাকি ঢেঁড়স? সঠিক উত্তরটি হলো টমেটো। ডায়াবেটিস রোগের জন্য শরীরের কোন অঙ্গে প্রভাব পড়ে? মস্তিষ্ক, চোখ, পাকস্থলী নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো চোখ ও হৃৎপিণ্ড। স্নানের জলে কি দিয়ে স্নান করলে গায়ের দুর্গন্ধ হবে না? গোলাপ জল, লবণ, লেবু নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো লবণ। কোন ফল খেলে দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর হয়? কলা, আপেল, কমলা নাকি ডালিম?
সঠিক উত্তরটি হলো কলা। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? পুঁটি মাছ, রুই মাছ, ইলিশ মাছ।
মাছ। সঠিক উত্তরটি হলো পুঁটি মাছ। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স প্রয়োজন হয়? ইরান, রাশিয়া, সুইডেন নাকি জাপান? সঠিক উত্তরটি হলো সুইডেন। ফ্রিজের খাবার বেশি খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? জন্ডিস, টাইফয়েড, ডায়াবেটিস নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হলো হৃদরোগ। ভারতের কোন নারী প্রথম নোবেল পুরস্কার পেয়েছিল? ইন্দিরা গান্ধী, মাদার টেরেজা, মীরা কুমারী নাকি লতা মঙ্গেশকর? সঠিক উত্তরটি হলো মাদার টেরেজা।
কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত কমে যায়? গাজর, লাউ, করলা নাকি ঢ্যাঁড়স?
সঠিক উত্তরটি হলো লাউ। নিয়মিত কি খেলে শরীরের ফিটনেস ঠিক থাকে? মধু, গ্রিন টি, শাকসবজি নাকি মাছ মাংস? সঠিক উত্তরটি হলো গ্রিন টি। অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কি হয়? আলসার, ডায়াবেটিস, ডায়রিয়া নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশে মুসলিম জনসংখ্যা সবথেকে বেশি? ভারত, সৌদি আরব, আমেরিকা নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? রসুন, আলু, পেঁয়াজ নাকি শসা? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভারতের জাতীয় পাখির নাম কি? ময়ূর, কোকিল, টিয়া নাকি ময়না? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আমাদের শরীরে ভিটামিন এর অভাবে কোন রোগ হয়? জন্ডিস, পাইলস, রাতকানা নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হলো রাতকানা। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? জাপান, ভারত, আমেরিকা নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো কানাডা। ডায়াবেটিস রোগের সবচেয়ে বড় লক্ষণ কোনটি? মাথা ব্যথা, মাথা ঘোরা, ঝাপসা দেখা নাকি ঘন ঘন প্রস্রাব হওয়া? সঠিক উত্তরটি হলো ঘন ঘন প্রস্রাব হওয়া। শরীরের কোন ভিটামিনের অভাব হলে রাতের বেলা সহজে ঘুম আসে না? Vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন ফল খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? আম, লেবু, পেঁপে নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হলো লেবু। চায়ের সঙ্গে কি খেলে জয়েন্টের ব্যথা দূর হয়? লেবু, চিনি, হলুদ নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো হলুদ। কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? কলা, বাদাম, আপেল নাকি মিষ্টি? সঠিক উত্তরটি হলো বাদাম। কোন শাক খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? লাল শাক, কচু শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো লাল শাক। ভাতের সাথে কোন জিনিস খেলে কিডনিতে কখনো পাথর হবে না? লবণ, লেবু, শসা নাকি পেঁয়াজ?
সঠিক উত্তরটি হলো লেবু। খিচুড়ি কোন রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? ডায়াবেটিস, আলসার, হাঁপানি নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। কোন খাবার খেলে প্রোটিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? দুধ, কলা, আপেল নাকি ডিম? সঠিক উত্তরটি হলো ডিম। ভাতের সাথে কোন খাবার খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? লেবু, শসা, গাজর নাকি কাঁচা লঙ্কা? সঠিক উত্তরটি হলো শসা। কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি কাশি হয়? ইবোলা, নিপা, রাইনো নাকি রেবিস? সঠিক উত্তরটি হলো রাইনো। কোন খাবার খেলে কোলেস্টেরলের মাত্রা কমে যায়? তেঁতুল, আনারস, দুধ নাকি জুস? সঠিক উত্তরটি হলো তেঁতুল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।